একটা ডিম আর আটা দিয়ে তৈরি করব একদমই ঝটপট একটা নাস্তা বিকেলের চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা পিঠা বা নাস্তা রেসিপি। ঘরে থাকা একদমই সিম্পল কিছু উপকরণে আর হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলেই আপনারা তৈরি করে নিতে পারবেন এই মজাদার পিঠাগুলো। বিকেলে চায়ের সঙ্গে এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, তাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। চিনিটা গলে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত ঠিক এভাবেই আমি ফেটে নিচ্ছি। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ফেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এরপর এখানে দিয়ে দিব আমি এক কাপ আটা। আটার পরিবর্তে আপনারা এখানে ময়দাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ সুজি। সুজিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলো অনেক বেশি সফট হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এটা টোটালি অপশনাল, তবে দিলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজা লাগবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ টি স্পুন লবণ। এবার এই সব কিছুকে প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি। একটা ডিমের জন্য এখানে আমি এক কাপ আটা নিয়েছি। আপনারা যদি পিঠাগুলো বেশি করে তৈরি করতে চান তাহলে এখানে দুইটা ডিম আর দুই কাপ আটা নেবেন। যেহেতু আমি এখানে সুজি দিয়েছি তাই প্রথমে এই মিশ্রণটা একটু নরম মনে হলেও কিছুক্ষণ পর কিন্তু সেট হয়ে যাবে। এরপর আমি হাতের সাহায্যে এই ডোটাকে মেখে নিচ্ছি, কারণ এই ডোটা সফট do হবে না, একটু শক্ত একটা ডো তৈরি করতে হবে। আবার অনেক বেশি শক্ত না, আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে এই ডোটা ঠিক কীরকম হবে। এবার এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দিব, এতে করে পাঁচ মিনিটে ডোটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। পিঠাগুলো তৈরি করার জন্য আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এরপর একটা চামচ নিয়েছি যাতে করে সবগুলো পিঠা একই সাইজের হয়। চামচে করে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে নিয়েছি। এরপর প্রথমে আমি গোল করে এরপর একটু লম্বা শেপের করে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আপনারা যে কোনো শেপের করতে পারেন, গোল বা চ্যাপটা। আমি আমার পছন্দ মতো করে নিয়েছি। একে একে এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে এরপর আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে। তেলটা যদি অতিরিক্ত গরম থাকে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দ্রুত কালার চলে আসবে, তবে পিঠাগুলো ভিতর থেকে সিদ্ধ হবে না। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন পিঠাগুলো কিন্তু তেলের উপরে উঠে এসেছে।
আর পিঠাগুলো কিন্তু বেশ ফুলে উঠবে। অনবরত নেড়েচেড়ে পিঠাগুলোকে দুই পাশ থেকে সমানভাবে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মতো সময় লাগে। অনেক বেশি সময় ধরে পিঠাগুলো ভাজলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যায়। সব মিলিয়ে আমার মনে হয় দশ মিনিটের থেকে কম সময় লেগেছে পিঠাগুলো তৈরি করতে। আর উপকরণগুলো তো আমার মনে হয় আমাদের সবার বাসায় সব সময় থাকে। হুটহাট বাসায় যদি কোনো মেহমান চলে আসে, আমার মনে হয় এই পিঠাগুলো হতে পারে একদমই পারফেক্ট একটা রেসিপি। তৈরি করা সহজ, খেতেও মজা। আপনারা অবশ্যই একবার হলেও এই পিঠাগুলো বাসায় তৈরি করে দেখবেন। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে একবার তৈরি করে এই পিঠাগুলো আপনারা এক সপ্তাহের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।